এক বোন প্রশ্ন করেছেন, হজরত, বিবাহিত নারী তার স্বামীর বাড়ি থেকে যদি তার পিতার বাড়িতে বেড়াতে আসে তাহলে তার নামাজের হুকুম কি? অর্থাৎ এই নারী কি মুকিম ব্যক্তির ন্যায় পরিপূর্ণ নামাজ আদায় করবে নাকি মুসাফির ব্যক্তির ন্যায় কসর আদায় করবে? হ্যাঁ প্রিয় বোন, আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বর্তমান আমাদের সমাজের প্রতিটি নারীরই এই প্রশ্নের সঠিক জবাব জানা থাকা প্রয়োজন। আদ-দুররুল মুখতার কিতাবে এসেছে, বিবাহিত নারী তার আসল বাড়ি হলো, অর্থাৎ অতনে আসলি হলো তার স্বামীর বাড়ি, অথবা তার স্বামী তাকে নিয়ে যেখানে স্থায়ীভাবে বসবাস করে সেই স্থান। এক্ষেত্রে যদি ওই নারীর স্বামীর বাড়ি থেকে বা স্বামীর বসবাসের স্থান থেকে পিতার বাড়ি আটচল্লিশ মাইল বা তার চেয়ে বেশি দূরত্বে হয়, তাহলে সেটা কসরের হুকুমে আসবে। এবং ওই নারী যদি স্বামীর বাড়ি থেকে পিতার বাড়িতে বেড়াতে বেড়াতে আসে এবং পনেরো দিনের কম থাকার নিয়ত করে, তাহলে এক্ষেত্রে ওই নারী তার পিতার বাড়িতে যতদিন অবস্থান করবে তিনি কসরের নামাজ, অর্থাৎ জোহর, আসর এবং এশার চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজকে কসর করে দুই রাকাত আদায় করবে। এক্ষেত্রে যদি ওই নারী তার পিতার বাড়িতে থাকা অবস্থায় কোনো মুকিম ইমামের পিছনে নামাজ আদায় করে, তাহলে পরিপূর্ণ নামাজই তিনি আদায় করবেন ইমামের অনুসরণে। আর যদি তার মতো অন্য কোনো মুসাফির ইমামের পিছনে নামাজ আদায় করে, তাহলে ইমামের ন্যায় তিনি কসরের নামাজই আদায় করবেন। আর যদি এমতো অবস্থায় তার পিতার বাড়িতে পনেরো দিনের বেশি সময় অবস্থান করার বা থাকার নিয়ত করে, তাহলে এই নারী পরিপূর্ণ নামাজ, অর্থাৎ মুকিম ব্যক্তির ন্যায় চার রাকাত বিশিষ্ট নামাজের চার রাকাতই আদায় করতে হবে। এ সম্পর্কে বুখারী শরীফের এক হাজার চল্লিশ নম্বর হাদিসে এসেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ফরিদতিস সলাতু রাকাতাইনে ফিল হাজরি ওয়াস সাফারি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম দুই রাকাত করে নামাজ ফরজ করা হয়েছিল, চাই সেটা মুকিম অবস্থায় হোক বা মুসাফির অবস্থায়।
ফাউকিরত সলাতুস সাফারি, অতঃপর এই দুই রাকাত নামাজকে সফরের ক্ষেত্রে বহাল রাখা হলো। অর্থাৎ দু রাকাত যে ফরজ করা হয়েছিল, এই দুই রাকাত ফরজের বিধানটা সফর অবস্থায় মুসাফিরের জন্য স্থায়ী ইস্তেকামাত রাখা হলো, তাতে কোনো পরিবর্তন করা হলো না। ওয়াজিদা ফি সলাতিল হাজারি, আর মুকিম ব্যক্তির জন্য হজরে, অর্থাৎ যে তার নিজের বাসস্থানে নিজ এলাকায় আছে তার ক্ষেত্রে নামাজকে বৃদ্ধি করে দেওয়া হলো। অর্থাৎ যেমন জোহর, আসর এবং এশায় তাদের জন্য বৃদ্ধি করে চার রাকাত করা হলো। তো এর দ্বারা আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে হ্যাঁ, এটাই যদি নারীদের জন্য তার প্রকৃত বাসস্থান হলো তার স্বামীর বাসস্থানেই, এক্ষেত্রে যদি স্বামীর বাড়ি থেকে তার পিতার বাড়িতে বেড়াতে আসে তাহলে এই নারী মুসাফিরের ন্যায় কসরের নামাজ আদায় করবে।